নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। আর শুরুতেই নজর রাখতে হচ্ছে বীরভূমের দিকে, কারণ অডিও বিতর্কের পর এই প্রথম কোর কমিটির বৈঠক বীরভূমে এবং সেই বৈঠকে একসঙ্গে কাজল, অনুব্রত এবং শতাব্দীকে দেখা যেতে পারে এবং পাশাপাশি 21শে জুলাইয়ের সমাবেশ নিয়ে আলোচনা হবে এই কোর কমিটির বৈঠকে। 14ই জুন Kolkata য় ফের বার্তা কেষ্ট এবং কাজলের, বীরভূমের দুই নেতাকে একসঙ্গে চলার বার্তার পর কি এই কেষ্ট এবং কাজলের দ্বন্দ্ব কাটবে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, কোর কমিটির বৈঠক এবং সেই বৈঠকে কাজল, কেষ্ট এবং শতাব্দীকে দেখা যেতে পারে 21শে জুলাইয়ের সমাবেশ নিয়ে সেখানে আলোচনা হবে, কিন্তু প্রশ্ন যেটা থাকছে সেটা হচ্ছে এই বৈঠকের পরে কি কেষ্ট এবং কাজলের দ্বন্দ্ব কাটবে, কি মনে হয়?
হ্যাঁ সাধনা, দেখো এখন এটাই বড় প্রশ্ন ছিল, বিশেষ করে লাখ টাকার প্রশ্ন তুমি করলে যে তাদের দ্বন্দ্ব কাটবে কিনা। দীর্ঘদিন ধরে এই দ্বন্দ্ব চলছে অনুব্রত মণ্ডলের সঙ্গে কাজল শেখের, এবং এই দ্বন্দ্ব Kolkata থেকে বলে দিলেও কোনোভাবে মিটছে না। গত কয়েকদিন আগেও আবার Kolkata তে নির্দেশ দেওয়া হয়েছে, Kolkata থেকে কড়া নির্দেশ দুজনকে দেওয়া হয়েছে যাতে একজোটে কাজ করা যায় বীরভূম জেলার ক্ষেত্রে। কিন্তু এখনো পর্যন্ত সেই দ্বন্দ্ব চলছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রতিবেদনে। এবং আজকে এই কোর কমিটির বৈঠক শুরু হয়েছে, চলছে এখনো। মূলত যে 21শে জুলাইয়ের যে সমাবেশ Kolkata তে, সেই সমাবেশের বিষয়ে আলোচনা হচ্ছে।
হুম
এছাড়াও জেলার সার্বিক উন্নয়ন নিয়েই আলোচনা হচ্ছে, যেটুকু জানা গেছে। হয়তো মিটিং শেষ হলে, বৈঠক শেষ হলে আমরা আরো আপডেট জানাতে পারবো স্পেসিফিক কোন বিষয়ে আলোচনা হলো আজকে কোর কমিটিতে।
হুম
সাধনা।
একেবারেই ধন্যবাদ সুজিত। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি সুজিত মণ্ডল। অর্থাৎ আপনারা জানেন যে সামনে বিধানসভা নির্বাচন, 26-এর বিধানসভা নির্বাচন, এবং সেই বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাই হবে এই 2025-এর যে 21শে জুলাই, এবং সেক্ষেত্রে সেই 21শে জুলাইকে নিয়েই সমাবেশকে নিয়েই আজকে বৈঠক, এবং সেই বৈঠকে একসঙ্গে শতাব্দী রায়, কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল, এবং এই বৈঠকে একসঙ্গে চলার বার্তা কোথাও না কোথাও তারা দিচ্ছেন, এবং এই বৈঠকের পরে কি কেষ্ট কাজলের দ্বন্দ্ব কাটবে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে।